Hello guys, কেমন আছো তোমরা? আশা করি গাইস প্রত্যেকে ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে গাইস তোমাদের প্রত্যেককে জানাই welcome. তো গাইস তোমরা জানো যে এই জুজুৎসু মানে JujutsuKaisen ইভেন্টের মধ্যে অনেকগুলি আমাদের পাওয়ার বা অ্যাবিলিটি আমাদের এসেছে, যেগুলো আমরা গেমের মধ্যে ইউজ করতে পারি। যেরকম মানে অনেকগুলো অনেক হাতুড় রয়েছে, অনেক পাওয়ার রয়েছে, এগুলো আমরা গেমে ইউজ করব। অ্যান্ড গাইস এইগুলো ইউজ করে গাইস আজকে প্রত্যেকটা এনিমিকে আমরা কিল করব।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যান্ড গাইস এইগুলো জাস্ট আমি কিল করা টার্গেট না, আজকে হচ্ছে আমরা সেই পাওয়ারগুলি সবটি যতগুলি পাওয়ার রয়েছে সেগুলো একটা একটা করে ইউজ করব এবং এটা আমরা ইউজ করব ব্যাটল রয়্যাল মোডে, কারণ গাইস আমরা অনেক বড় প্রো।
हक दिया।
কারণ গাইস র্যাঙ্ক র্যাঙ্ক মোডে এরা মানে মানে কার্স এরা করার জন্য তোমরা জানো যে কার্স এনার্জির দরকার, বাট কার্স এনার্জি আমাদের জোগাড় করতে করতেই ঘুরে ঘুরে জোগাড় করতে করতেই আমাদের টাইম চলে যায়।
I'm noob.
আমরা এক কাজ করি, এখান থেকে গেছে আমরা আমাদের মিশা চাচিকে নিয়ে নিই, মিশা চাচিকে নিয়ে আমরা স্টার্ট দিয়ে দিই, তাও গাইস বলা যায় না। Okay guys let's go. And এখানে আমাদের ফার্স্ট কিল তো করতে পারলাম না এনিমিটা। ভাই আমার মোবাইলের স্ক্রিন কি কাজ করতেছে না, না কি হইতাছে, মানে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এগুলা হয়।
तरीका है भीख मांगने का।
হুম ওকে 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 আমাদের গান ইউজ করো, বাট কিছু ওই যে এই ইভেন্ট উপলক্ষে কিছু গান এসেছে খারাপ একে এখানে মোর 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 আমরা এগুলো ইউজ করবো না, মানে অটো পিক আপ অন করা, সমস্যা নাই, ফালায় দাও। ওকে ওকে
देखा, पढ़ने लिखने की उम्र है और यहाँ।
ইয়ে মেরে দিয়েছি, মেরে দিয়েছি। এখান থেকে একটা মেডিকিটও মেরে দেই, মানে মেডিকিট। ওকে ওকে চলো চলো, থার্ড পার্টি আমরা না করলে আর করবেটা কে? মোর মোর মেরে এ ভাই সরি সরি Sorry, আমি ভুলে ভুলে উডপিকার ইউজ করে ফেলাইছি, মানে সরি গাইস, সরি সরি, আমি ভাবছিলাম ভুলে ভুলে ইউজ করে ফেলাইছি।
Sorry sorry.
ওকে ওকে আমাদের ও আমরা তো কার্স এনার্জি ইউজই করতেছি না, আমরা নিচের থেকে একটা একটা করে ইউজ করা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের এই মৌমাছির মতো একটা নতুন, যে আমার হেলথ নেই, আমি মেডি মারছি না কেন? ওকে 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 এখান থেকে গাইস মারামারি হচ্ছে, আমাদেরকে ডাক দেওয়া হচ্ছে না, এটা কোনো কথা? ওকে গাইস আমরা আছি থার্ড পার্টির ধান্দায়। ওকে খারাপে হয়তো সিঁড়ি দিয়ে নামতে পারে,
कंट्रोल।
এটা কোনো কথা?
গাইস আমাদের ইগোতে হার্ট হয়ে গেছে, আমরা সেখানেই নামবো। আমাদের এই হ্যাঁ রাজমিস্ত্রির কাছ থেকে হাতুড়ি নিয়ে আমরা এখন ওখানেই নেমে যাচ্ছি। প্লিজ খারাপে আমাকে মাইরা দিও না, দয়া করো। ওকে ওকে ওকে, তোমাদের দয়া মায়ার প্রয়োজন নেই, তোমাদেরকে আমি মারবো, তোমরা খালি দেখো কি করে তোমাদেরকে মারি। গাইস আমি খালি এই যে ইভেন্ট উপলক্ষে যে গানগুলো এসেছে ওগুলো আমি পাচ্ছি না, নাহলে গাইস হাতুড়ের পাশাপাশি ওটা থাকলে আমার লং রেঞ্জে কাজে আসতো। ই খারাপে ও চান্দু মেরে আবার লাইকও দিছে। ওকে লেভেল থ্রির হাতুড়ি, মানে আমিও লেভেল থ্রি করতে পারতাম, বাট আমার কাছে কার্স এনার্জি অত ছিল না। আমরা আরেকটা কার্স এনার্জি কিনে ফেলি। এখন আমরা ইউজ করব হলু পার্পল, এটার নামই গাইস হলো পার্পল। এই এটা এটার ভিতরে আমরা পরে যাবনি, পরের কোনো এক ভিডিওতে এটা এক্সপ্লোর করব, আপাতত এখন নাই যাই। ওকে কে জানি আমাকে তখন মারলো, ওকে তো দেখতেইছি না, ওর তো এদিক দিয়ে আশেপাশে থাকার কথা। আমাকে তুমি হাতুড় দিয়ে মেরেছো, তোমার জন্য আমি নিচ্ছি লেভেল থ্রি হাতুড়ি। তুমি কোথায় গাইস? উপরে একটা ছিল, এখনো কি আছে? এই তো গাইস আমার ডেড বডি, এই যেখানে আমি গাইস মরেছিলাম। সেটা কোনো কথা গাইস, এখানে আমি মরেছিলাম, কি কষ্ট। ও খারাপে ভাই, কেউ একজন রিভাইভ হচ্ছে, দৌড়াও দৌড়াও গাইস দৌড়াও। কি রিভাইভ হচ্ছে, কি করি ওই কে আটকাও কেউ না ভাই। ও ইনভিজিবল, ইনভিজিবল সে, ওকে দেখাই যাচ্ছে না। সোনিয়া ভাই, সোনিয়া দেখলেই ভয় করে। ওইদিকেই নামবে গাইস, ও রিভাইভ হয়েছে কারণ ওর কাছে আরেকটা এখন রিভাইভ হওয়ার চান্স আছে। দেখি এদিকেই নামে নাকি, ওর জন্য আমি এখানে একটু ওয়েট করি, একটু সাইডে ওয়েট করি, জানি ও না বুঝে যে আমি এখানে আসলে আসি। ওই যে ওই যে ওই তো ওই তো বাসার ছাদে নেমেছে। এখান থেকে এটা একটু ইউজ করে দিই, যদি লেগে যায়। মিস লাগলো না। ও কোথায় দেখাতে যাচ্ছে না তোমাকে। আমরা আরেকটা যে পাওয়ার রয়েছে এটা এখন ইউজ করব। এটার জন্য গাইস আমাদের পঞ্চাশ সেকেন্ড ওয়েট করতে হবে, মানে ছেচল্লিশ সেকেন্ড। এনিমিটা এদিকেই নামছে, বাট দেখতে তো পাইতেছি না। এদিকে নামার পরে বোধহয় হয়ে গেল না। ও না না না, এই যে ম্যাপে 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 দেখা যাচ্ছে, লাল লাল দেখা গেল এখনই। ওই যে ওই যে ওইটা নাকি? এই আরে এই তো তাড়াতাড়ি চলো, সময় নষ্ট করছি কেন? শুভ কাজে দেরি করতে নেই। হ্যাঁ উদা হয়ে গেল, এই শুভ কাজ তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
Noob.
ও না না না, এটা কোনো কথা। তুমি, তোমাকে তো কি আর বলবো। আমরা এখানে হলো পার্পলটা এখন ইউজ করব। ওকে ওকে ওকে, মোর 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 আগে কি ভাই, ও মাই গড ভাই, আমরা জুনে একদম মানে অনেক বেশি ভিতরে চলে আসছি, আমাদের দিকে থাকা মানে রিস্ক। বাইর হও বাইর হও বাইর হও। এর এখন আমরা তিনটা পাওয়ারই মোটামুটি ইউজ করে ফেলাইছি। সরি সরি তিনটা না, আরেকটা আছে, ওটাও ইউজ করবো এখন। এ ভাই নামো নামো নামো, আরে ভাই নামেও না, কি অবস্থা। এন্ড ও খারাপ হতে গেছে, আমাদের জোনে ড্যামেজ দিয়েছিল, বাট ওখান জোনে থেকে বাইর হবে। এন্ড যদি আমার সামনে পড়ে তোমরা জানোই তো আমি কি করবো। হিহি খা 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 সরি খা না, খারাপ না, মানে player, free fire player, yes free fire player, তুমি কোথায়? ও গাইস আমার কাছে মিশা ক্যারেক্টার রয়েছে আর আমি গাড়ি ছাড়া ঘুরতেছি, আমার তাড়াতাড়ি বিএমডাব্লিউটা ধরতে হবে। না না গাইস, গাড়িতে পেট্রোল দিয়ে ভরতে হবে, ঝামেলা হুদাই। পায়ে হেঁটেই আমরা চলে যাই। এখানে রয়েছে গেরিনা চাচার উজ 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 চাচি, ও হ্যালো চাচি, হ্যালো হ্যালো হ্যালো, তোমাকে তো চাঁদের দেশে চাঁদ। তার এর উপরে হলো পার্পল, ই হ্যালো হ্যালো ইয়ো, কিরে ভাই এটা দৌড়াইতেছে না কে? আমাদের হলো পার্পলও ইউজ ডান। এন্ড এই খারাপ এখানে গাড়ি চালাইতেছে, আমাকে জানি কে দূরের থেকে ড্যামেজ দিল। গ্রোজা এক্স ওখানে, ওই তো গাইস একটু থার্ড পার্টি গাইস, একটু গ্রোজা একটু চালিয়ে দেখি। এন্ড গাইস শেষ, আমাদের শেষ, কেউ কিচ্ছু দেখোনি গাইস। হাতটা গাইস একটু মানে মনটা গাইস মানলো না, তাই আর কি। গাইস লাস্ট জোন চলে এসেছে, এখন তো আমাদের অন্য পাওয়ারটা ইউজ করতে হবে, ডোমেইন এক্সপেনশন যেটার নাম। এখনো সাত জন এনিমি অ্যালাইভ রয়েছে আমাদের এই ম্যাচে। এন্ড গাইস আমি কিন্তু এটা ছাড়া অন্য কিছু ইউজ করিনি, যেটা তোমরা দেখেছো ওটা একটা স্বপ্ন ছিল। ওকে ওকে ও না না, ওখানে একটা প্লেয়ার I think এখনো কি আছে? না না, ওখানে তো মেরে দিলাম। ওকে দেখো আমাদের লাঠির মধ্যে আগুন জ্বলে গাইস। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো লাইক দিয়ে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এন্ড এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, খিদা লাগেছে অনেকক্ষণ ধরে গাইস, দৌড়াদৌড়ির উপরেই আসি। অ্যান্ড চারজন লাইফ, মানে আমি বাদে আমাদের মিশা ক্যারেক্টার রয়েছে। আমরা গাইস ওপেনলি এখন গাড়ি চালাতে পারবো। এই গাড়িতে এটা কি? ও জোন পোষাররা বেশি করে লাইক দাও যারা যারা এটা পছন্দ করছো। চলো চলো তোমাকে ডোমেনে নিয়ে চলে এসেছি। গাইস যদি মরে যাই তোমরা প্লিজ ভিডিওটা ছেড়ে চলে যেও না। সত্তরের ড্যামেজ, ভিক্টরি, নাইস ভিক্টরি।
मजा आएगा ना।
আমরা ডোমেনে দিয়েছি মেরে। ও শেট শেট শেট, না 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 গাইস, এটা কোনো কথা। শেষ পর্যন্ত আমরা আমাদের এই ডোমেন ইউজ করার জন্যে মরে গেলাম। অ্যান্ড আমরা এই প্লেয়ারটাকে দেখেছি, তোমাদের একটা লাইক দিয়ে দিই অ্যান্ড চলে যাই লবিতে। এই ছিল গাইস আমাদের প্রত্যেকটা পাওয়ার ইউজ করার ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড গাইস আমি পূর্বের ভিডিওতে আমি Granny খেলেছিলাম, যেটার মধ্যে ডোর স্কিপ করেছিলাম। বাকি স্কিপগুলি করবো কিনা সেটা কমেন্টে জানিও গাইস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।